একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা প্রোডাক্ট, একদম গ্যারান্টি সহকারে তিরিশ পিস থাকে।
হুম হুম
প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়ার ত্রিশ মিনিট পরে, প্রতিটা প্রোডাক্টই প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়ার ত্রিশ মিনিট পরে খাইতে হবে এগুলো, একদম হান্ড্রেড পার্সেন্ট।
ত্রিশ মিনিট পর হান্ড্রেড পার্সেন্ট কাজ করে।
এগুলো আমেরিকার প্রোডাক্ট তো, এগুলো কোনো সাইড এফেক্ট, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
হুম হুম
এটা আপনার যারা খাইবো তিন মাসের একটা কোর্স, পুরো তিন মাস খাইতে হইব।
হুম হুম
এটা আপনার খাইতে হবে প্রতিদিন তিন টাইম, সকালে, দুপুরে, রাত্রে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখব, প্রোডাক্টগুলো হচ্ছে whitening supplement. আপনারা যারা ভেতর থেকে ফর্সা হতে চাচ্ছেন এবং খুব সহজে, তাদের জন্য আজকের ভিডিওটা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই কিছু ধামাকা অফার আছে। আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি বধূবরণ কসমেটিক্সে। এটা হচ্ছে গিয়ে হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায়। আমাদের সাথে আছেন আমজাদ ভাই। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আজকে আমাদের যে হোয়াইটেনিং সাপ্লিমেন্ট গুলো, আজকে একটা ধামাকা অফার দেবো। আমাদের হোয়াইটেনিং সাপ্লিমেন্ট সবগুলো একদম অরিজিনাল অথেন্টিক আমাদের প্রোডাক্ট।
হুম হুম
এই প্রোডাক্ট গুলো একদম গ্যারান্টি সহকারে। যেরকম অনেক এগুলা বর্তমানে আপনার গোলটা প্লাস, গোলটা বেরি, কিন্তু সবার আগে এগুলা বাড়িয়েছে, এরপরে গোলটা প্লাস, গোলটা বেরি বেরিয়েছে, ঠিক আছে ভাই।
হুম
এগুলোর আগে গোলটা প্লাস, গোলটা বেরি না, যার কারণে সবচেয়ে ভালো। এগুলো খায় আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট হোয়াইটেনিং এর কাজ পাইছে, কোনো সাইড এফেক্ট পায় নাই এই প্রোডাক্ট গুলো।
কোনো সাইড এফেক্ট পায় না।
জি ভাই, যেরকম এটা আপনার একটা অডিবা, এটা আপনার দুইটা কালার আছে, অডিবার দুইটা কালার আছে, এটা আপনার একটা লাল আর একটা হলো গোল্ডেন।
আচ্ছা,
আমাদের কাছে, হ্যাঁ আমাদের কাছে বর্তমানে গোল্ডেনটা আছে, লালটা শেষ হয়েছে, গোল্ডেনটা আছে।
লাল এবং গোল্ডেন। এটা কি জুস ভাইয়া?
হ্যাঁ এটা জুস, অডিবা জুস, এটা অডিবা জুস।
আচ্ছা,
আপনার একটা ধামাকা অফার দেবো আমরা। এটা আপনার থাকে হলো কয় পিস ভাই? এটা থাকে হলো আপনার ত্রিশ পিস, এটা ত্রিশ পিস আছে, ঠিক আছে।
হ্যাঁ তিরিশ পিস, তিরিশ পিস থাকে,
এটা আপনার ভিটামিন সি, দেখেন এটা ছয় লাখ, ছয় লাখ আপনার এমজি আছে, গোল্ড আছে, হ্যাঁ ছয় লাখ পাওয়ারে।
ছয় লাখ পাওয়ারের আর কি,
এটা ভিটামিন সি আছে, সবই আছে দেখেন এখানে দেওয়া। এটা একটা, হুম, এটা কোরিয়ান, এটা ভাই মিনিমাম তিনটা একটা মানুষের।
মানে পারফেক্ট হোয়াইটেনিং এর জন্য যত। আচ্ছা, কয়টা খাইতে হবে ভাইয়া এটা? তিনটা খাইতে হবে।
হ্যাঁ এটা আপনার Korean formula, packaging করে হলো আপনার ইয়ে থাইল্যান্ড।
Korean formula, থাইল্যান্ডে।
জি আর এটা রেটটা হলো আপনার একদম ধামাকা অফার দেবো, রেট মাত্র চোদ্দশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা, চোদ্দশো টাকা সারা Bangladesh delivery free,
delivery charge free. একটা জুস নিয়ে আসলাম, সবচেয়ে ভালো একটা জুস, এটা আপনার কোরিয়া প্লাস হলো আপনার আমেরিকা ইউএস এর। এই জুসটা আপনার সবগুলো দেখেন ফলের তৈরি, ঠিক আছে।
সব ফলের তৈরি।
হ্যাঁ সবগুলো আপনার ফলের তৈরি, এগুলো আপনার সবটাই ফলের। এটা আপনার কোনো সাইড এফেক্ট, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা আপনার একদম অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, এটা আপনার কোনো সাইড এফেক্ট নেই।
হুম হুম
এটা আপনার একদম ধামাকা অফার, মাত্র আপনার চোদ্দশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
চোদ্দশো টাকায় delivery charge free.
হ্যাঁ Delivery charge free. এরপরে এই যে দেখেন, এই আরো আমাদের কাছে কিছু কিছু প্রোডাক্ট আছে। এই যে বর্তমানে এগুলো হলো অনেক আগের ভার্সন, আর ওখানে যেগুলো বাড়িছে এগুলো, এই যে দেখেন এটা আপনার গোলটা, দেখেন নয় লাখ এমজি, এটা আপনার গোল্ডটা ই, এটা আপনার দুই লাখ এমজি, ঠিক আছে।
হুম হুম
এগুলোর ভিতরে আপনার দিয়ে দিছে যাতে আপনার কোনটা কি কাজ করবে। ওখানে যেরকম গোল্টা প্লাস, গোল্টা আপনার পিঙ্ক, এগুলোই সেম এটা, ঠিক আছে। এটা আমাদের অনেক আগের প্রোডাক্ট, একদম hundred percent original authentic product. এগুলো আমরা রাখবো মাত্র অনলি আপনার আটশো করে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এরপরে আরেকটা আছে মিনাকো।
মিনাকো।
হ্যাঁ, এই জুসটা আপনার অনেক ভাইরাল ছিল এক সময়, একদম অনেক ভালো ছিল। এই জুসগুলো হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, এগুলো বর্তমানে অহনো অনেক ভালো কাজ করে।
হুম হুম
আমাদের অনেক পুরান কাস্টমাররা এই প্রোডাক্ট গুলো আবার নিতেছে, এই প্রোডাক্ট গুলো আমাদের পুরান কাস্টমাররা আবার নিতেছে। এটার দাম রাখবো আপনার চোদ্দশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। এরপরে যে নতুন আরেকটা আমাদের জুস আছে, এই যেটা, এটা থাইল্যান্ডের।
এটা কি ভাইয়া?
হ্যাঁ, এটা জুস ভাই, পিঙ্ক, হ্যাঁ পিঙ্ক collagen.
পিঙ্ক collagen. আচ্ছা,
এটা এটা আপনার তিনটা কালার আছে। এটা হলো আপনার এটা আপনার যেরকম পিঙ্ক collagen পিঙ্ক, আর কাছে লেমন, এটা দুইটা কালার আছে।
হুম,
আমাদের কাছে আছে আপনার পিঙ্কটা।
পিঙ্কটা।
এটা হ্যাঁ, এটা আপনার জিরো সুগার সবকিছু। এটা আপনার যারা ডায়াবেটিস আছে তারা খাইতে পারবে, সমস্যা নেই। এগুলো প্রতিটা প্রোডাক্টে যারা ডায়াবেটিস আছে খাইতে পারবে, কোনো প্রবলেম নেই। আমাদের এই প্রোডাক্টের দাম মাত্র অনলি নয়শো টাকা। এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি ভাই। এরপরে আরেকটা দেখেন, হুম, charge free.
সারা বাংলাদেশ home delivery charge free.
এই আরেকটা আছে দেখেন, এটা এগুলো সবই ভাই থাইল্যান্ডেরই বেশিরভাগ হয় আপনার।
থাইল্যান্ডের।
হ্যাঁ, এটা আপনার হোয়াইটেনিং জুস ভাই, এটি জিরো সুগার আছে।
এটা কি নাম ভাইয়া?
হ্যাঁ, বিকু সাইডার ভিনেগার আর কি।
ও আচ্ছা,
এটা এটা জুসই, এটা আপনার হোয়াইটেনিং এর, ঠিক আছে ভাই।
হোয়াইটনিং এর জন্য
হ্যাঁ, এটার দাম রাখতেছি মাত্র অনলি আপনার আটশো টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
আটশো টাকা।
এরপরে এই যে নতুন আরেকটা আমাদের ট্যাবলেট আসছে, whitening supplement.
whitening supplement অ্যালগুলোটা।
হ্যাঁ, অ্যালগোলোটা, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা প্রোডাক্ট, একদম গ্যারান্টি সহকারে। তিরিশ পিস থাকে, প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়ার ত্রিশ মিনিট পরে, প্রতিটা প্রোডাক্টই প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়ার ত্রিশ মিনিট পরে খাইতে হবে এগুলো।
হুম হুম ত্রিশ মিনিট পরে
হ্যাঁ, ঠিক আছে, এটা আপনার একদম গ্যারান্টি সহকারে। এই প্রোডাক্টগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। এই প্রোডাক্টগুলো রাখতেছি মাত্র অনলি নয়শো টাকা।
নয়শো টাকা।
হুম, মাত্র অনলি নয়শো টাকা আমাদের এই প্রোডাক্টগুলো। এরপর আরেকটা আছে আপনার, যেটা নাকি সবচেয়ে ভাইরাল একদম, দেখেন, হ্যাঁ, ইউএস এর প্রোডাক্ট আপনার।
নিউ সেলের কোলাজেন।
এটা আছে আপনার দুশো পঞ্চাশ পিস, এটা আছে আপনার নব্বই পিস। এটা আপনার এক মাসের কোর্স, এটা আপনার তিন মাসের কোর্স।
মাল কি দুইটা একই?
হ্যাঁ, দুইটা একই, একটা বড় একটা ছোট। বর্তমানে এটা নতুন গেটআপ, এটা পুরান গেটআপ। এই প্রোডাক্ট গুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, একদম Hundred percent.
হান্ড্রেড পার্সেন্ট কাজ করে।
এগুলো আমেরিকার প্রোডাক্ট তো, এগুলো কোনো সাইড এফেক্ট, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
হুম হুম
এটা আপনার যারা খাইবো তিন মাসের একটা কোর্স, পুরো তিন মাস খাইতে হইব।
হুম হুম
এটা আপনার খাইতে হইব প্রতিদিন তিন টাইম, সকালে দুপুরে রাত্রে তিন টাইম, একটা করে নব্বই এক মাস এটা।
এক মাস।
হুম, নব্বই পিস এক মাস তিন টাইম।
আচ্ছা,
আর এটা আপনার দুইশো পঞ্চাশ পিস, এটা আপনার প্রতিদিন তিন টাইম আপনার খাইতে হইব, প্রায় আপনার তিন দুই আড়াই মাসের মতন যাবে।
হুম হুম হুম
আর এটার দাম হলো আপনার, এটার দাম হলো চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুশো টাকা
হ্যাঁ, বড়টা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আর এটা হলো আপনার বাইশশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি বাংলাদেশে।
এরপর আরেকটা আছে, এরপর এরপরে আমাদের কাছে আরেকটা আছে আপনার এটা হলো আপনার সাইকো।
এরপরে ভাইয়া
হ্যাঁ সাইকো না ইশিন ভাই, সরি ইশিন ইশিন psycho psycho sorry psycho, এটা সাইকো।
সাইকো, ও সাইকো তো এটা ইসিন না psycho, psycho psycho psycho, এটা
এটা হলো আপনার কয় পিস থাকে না, এটা নতুন ফর্মে আসছে ভাই সাইকো।
সাইকো না ভাই, আগে অন্য ফর্মে ছিল, নতুন ফর্মেটে আসছে।
হ্যাঁ এটার দাম হলো আপনার মাত্র, এটা রাখতেছি আমরা কত, ট্যাবলেট ভাই, ট্যাবলেট ভাই এটা রাখতেছি আমরা মাত্র অনলি সতেরোশো টাকা।
আচ্ছা, এটা কি ট্যাবলেট না জুস ভাইয়া? ট্যাবলেট, সতেরোশো টাকা।
হুম এরপর আরেকটা আছে, এই আরেকটা আছে আমাদের কাছে হিকারি।
আচ্ছা, সতেরোশো টাকায় সাইকো। ঠিক আছে
হুম এটাও আপনার এটা ত্রিশ পিসের। প্রতিটা প্রোডাক্ট আমাদের অরিজিনাল, একদম অথেন্টিক প্রোডাক্ট। এগুলো রাখতেছি মাত্র অনলি ষোলোশো টাকা করে। ঠিক আছে ভাই?
ভাইয়া, প্রোডাক্ট তো অনেকগুলো, কোনটা যে কোনটা নিব সেটা তো আসলে খুব ডিফিকাল্ট একটা বিষয়।
হ্যাঁ ভাই, ভাই এর জন্য সবগুলোই দেখাইতেছি আমরা, যে কোনো যার যেটা ভাল লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাইবো, আমরা ওইটাই দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে।
এই আরেকটা আছে আপনার, এটা আপনার জাপানিজ প্রোডাক্ট। এটা একটা পারফিউম প্লাস ট্যাবলেট, এরপর একটা লোশন।
হুম,
এটা হলো বডি লোশন।
দেখি একটু ভাইয়া প্যাকেজটা একটু সামনে এনে দেখেন।
হ্যাঁ এই দেখেন একটা বডি লোশন, এই ট্যাবলেট আর একটা পারফিউম ফ্রি আছে এই কম্বোর ভিতরে।
হুম, তিনটে একসাথে,
হ্যাঁ এই দেখেন এটা কার্ডও আছে, ঠিক আছে। এটা আপনার জাপানিজ একটা প্রোডাক্ট, হুম একদম অরিজিনাল একটা প্রোডাক্ট, এটা লেখা আছে দেখেন, Korea, sorry Korea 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 product, Korea product.
জাপানিজ একটা প্রোডাক্ট, Korean product, ঠিক আছে। price কত এটার ভাইয়া?
এটার প্রাইসটা ভাই রাখতেছি মাত্র অনলি আপনার আঠারোশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আঠারোশো টাকা।
এই আরেকটা আছে আমাদের কাছে নতুন একটা প্রোডাক্ট দেখেন, এটা আপনার কোরিয়া ষাট পিস।
হুম,
এটা প্রতিদিন দুই টাইম, সকালে এবং রাত্রে, খাওয়া দাওয়ার ত্রিশ মিনিট পরে দুইটা।
সকালে এবং রাত্রে।
জি হ্যাঁ, এই যে কার্ড দেওয়া আছে, এই যে দেখেন সবকিছু দেওয়া আছে আপনার, এটা কোম্পানি থেকে, ঠিক আছে।
নাইস,
এটা রাখতেছি মাত্র অনলি আপনার, এটা রাখবো আপনার বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা।
জি ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে গিয়ে সাকুরা গোল্ড, এটা সাকুরা গোল্ড, তো বিউটি বিউটি কুইন স্পা আর কি, ঠিক আছে।
হুম সব, হ্যাঁ সাকুরা গোল্ড আপনার।
যাই হোক, এখানে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে গিয়ে হোয়াইটনিং এর জন্য একটু বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন মানে কোম্পানির ভালো ভালো প্রোডাক্টগুলো এবং খুব কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো এখানে দেওয়া আছে। তো ভাইয়ারা তো অনলাইনে সেল করছেন, সারা বাংলাদেশে অনলাইনে সেল করছে ভাইয়ারা।
হ্যাঁ আমরা সারা বাংলাদেশে অনলাইনে সেল, হোম ডেলিভারি।
তো আপনারা যারা নিতে যাচ্ছেন তারা অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ারা সবকিছুতে ডিটেল আপনাদের জানিয়ে দিতে পারবে এবং পাঠিয়ে দিতে পারবে। আর সরাসরি কেউ আসতে চাইলে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
হ্যাঁ আমাদের অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টপ কোয়ার্টার ঢাকা, মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয় তলা, ষাট নম্বর দোকান, বধূবরণ কসমেটিক্স।
বধূবরণ কসমেটিক্সে আসলে আপনারা আমজাদ ভাইকে পেয়ে যাবেন এবং সাথে যে কোনো প্রোডাক্ট আপনারা নিতে চান, এছাড়া অন্যান্য যে কোনো প্রোডাক্ট চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ধন্যবাদ ভাই আপনাকে।